সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to today learning school. দেশের সরকারি বেসরকারি ডেন্টাল কলেজ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ডেন্টাল ভর্তি পরীক্ষা কবে নাগাদ হতে পারে এই বিষয়ে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেশের সরকারি বেসরকারি ডেন্টাল কলেজ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ডেন্টাল ভর্তি পরীক্ষা কবে নাগাদ হতে যাচ্ছে, কত তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, কবে পরীক্ষা হবে, সবার মনে একই প্রশ্ন যে আসলে ডেন্টাল পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। ঠিক আছে, দুই হাজার ছাব্বিশ সালের নয় জানুয়ারির মধ্যে আয়োজন করা হতে পারে ডেন্টাল পরীক্ষা। সারা বাংলাদেশে ডেন্টাল সরকারি বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির পরীক্ষার আয়োজন হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নয় জানুয়ারির মধ্যে। এখনও স্পেসিফিকভাবে ডেটটি জানানো হয়নি, তবে আশা করি খুব শীঘ্রই তারা জানিয়ে দেবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হয়েছে। অর্থাৎ এমবিবিএস পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসের বারো তারিখে, ঠিক আছে, আগামী বারোই ডিসেম্বর সারা দেশে একযোগে অনুষ্ঠিত হবে, এটি চূড়ান্ত করা হয়েছে। অর্থাৎ এমবিবিএস পরীক্ষা বারোই ডিসেম্বর চূড়ান্ত করা হয়েছে, এটি আমরা সকলেই জানি। এই তারিখটি পেছানোর আগানোর কোনো সুযোগ নেই। ঠিক আছে, বারোই ডিসেম্বর এই পরীক্ষা হবে। আমরা ভর্তি পরীক্ষার যা যাবতীয় প্রস্তুতি নিচ্ছি। আবেদন গ্রহণ ও অন্যান্য বিষয় খুব দ্রুত চূড়ান্ত করে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ ডেন্টালে যে পরীক্ষা হবে এই বিষয়ে তারা আসলে প্রস্তুতি নিচ্ছেন, কিভাবে আবেদন গ্রহণ করা হবে, কবে নাগাদ আবেদন গ্রহণ করা হবে এ বিষয়ে তারা খুব শীঘ্রই জানিয়ে দেবে বলে জানিয়েছেন। যারা চ্যানেলটিতে প্রথম অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।